আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। আর Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওটাকে ফলো করে রাখবেন। এসব বীজগণিত করি। অঙ্কগুলো হচ্ছে এস স্কোয়ার মাইনাস 11 এক্স প্লাস 30 x cube plus minus 4 x square minus 2 x সমান মাইনাস 15। এর গসাগু হচ্ছে প্রথম রাশি। প্রথম রাশি হচ্ছে এস স্কোয়ার মাইনাস 11 এক্স প্লাস 30, 30, এই যে এক আছে 30 এককে 30, 30কে ভাঙলি 5 ইন্টু 6, 5 দুগুণ 6, আবার 5 6 যোগ করলে হচ্ছে 11, তাহলে হচ্ছে এস স্কোয়ার মাইনাস আছে, তাহলে 6 x minus 5 x plus 30, minus হবে, মাইনাস মাইনাস যোগ করলে 6 সমান এক্স কমন নিলাম, এক্স মাইনাস 6, এবার 5 কমন নিলাম, এক্স মাইনাস 6 সমান সমান x minus 6 x minus 5। গসাগু হচ্ছে পরিষ্কারভাবে বুঝতে হবে, গসাগু হচ্ছে কমন যেটা যাবে সেটাই হচ্ছে গসাগু। দ্বিতীয় রাশি x cube minus 4 x square minus 2 x minus 5 cube আছে, এখানে যদি আমি এফ এক্স সমান সমান ধরি x cube minus 4 x square minus 2 x minus 15, এক্সের মান এমন ধরতে হবে জানতে এই এফ এক্সের মান 0 হয়। ধরে এটা জানা মান আছে হচ্ছে 5, 5 ধরলাম, তাহলে হচ্ছে 5 cube minus 4 5 square minus 2 into 5 minus 15, তাহলে 5 5 25, 5 5 25, 5 5 25, 5 5 5 25, 5 গুণ 10, 125 মাইনাস মাইনাস 25, 25 আর 4 গুণ করলে হচ্ছে 100, মাইনাস 10 মাইনাস 18। 5 5 দুগুণ 10, অঙ্ক ঠিক আছে তো? 125, 5 5 25, 5 5 5 25, 5 দুগুণ 10 12, 4 25, 5 25, 25 ইন্টু 4, 4 5 20, 4 দুগুণে 100, 100, এটা হচ্ছে 15, 15 যোগ করলে 0, তাহলে হচ্ছে এ আছে, তাহলে হচ্ছে এক্স মাইনাস 5 হলো এফ এক্সের একটি উৎপাদক। তাহলে এক্স মাইনাস 5 কমন নিলাম, তাহলে এক্স স্কোয়ার ধরলাম, তাহলে হচ্ছে x cube minus 5 x square, আবার এক্স মাইনাস 5, তাহলে 5 স্কোয়ার, তাহলে এটা 4 এক্স স্কোয়ার বানাতে হবে, তাহলে কি করতে হবে plus x square plus x plus x x square minus 5x, এটা হচ্ছে 2x, তাহলে plus 3x x minus 5, তাহলে মাইনাস 5x হয়ে গেছে, না এটা 5x হয়ে গেছে, এটা হচ্ছে 3x plus 3x plus 3x, এটা হচ্ছে মাইনাস 15 সমান সমান x minus 5 x square plus x plus 3, এই হয়। তাহলে এর থেকে গসাগু কত হবে, কমন যে কোনটা, x minus 5 x minus 5 দ্বিতীয় রাশি, তাহলে এক্স মাইনাস 5 হচ্ছে গসাগু, এটাই অ্যান্সার। 0 2 3 এর গসাগু কত? 0 সমান সমান 0 ইন্টু 1, 2 সমান সমান 2 0 1, 3 সমান সমান 3 ইন্টু 1, তাহলে 1 হচ্ছে যেটা কমন যাবে না সেটা তার গসাগু হবে 1, অতএব গসাগু সমান সমান 1, এটাই answer. 4a plus b 10a minus b 12 এ গসাগু কত? গসাগু হচ্ছে কমেন্টগুলো যেগুলো সেগুলো যাবে। প্রথম রাশি 4a plus B সমান 2 ইন্টু 2 a plus b। এবার দ্বিতীয় রাশি হচ্ছে 10a minus b সমান 2 ইন্টু 5, 5 দুগুণ 10 এ মাইনাস বি। তৃতীয় রাশি সমান 12 s square minus b square, 2 into 2 into 3 3 a square minus a plus b a minus b সূত্র। অতএব গসাগু 2 2 মেলে 2 2 মেলে 2 2 মেলে, তাহলে আর কিছু মেলে, আর কিছু মেলে না, সমান 2, গসাগু হবে 2 অ্যান্সার।
এবার হচ্ছে 5 নম্বর, x cube minus x minus 24 ও x cube minus six x square plus 18 x minus 27 এর গসাগু কত? প্রথম রাশি x cube minus x minus 24, তাহলে এখানে ধরি এফ এক্স সমান সমান x cube minus x minus 24, F এক্সের মান শূন্য বসাতে হবে, 3 দিই 1 2 3 মাইনাস 1 2 3 এরকম করে নেবেন। আমরা এগুলো আমরা জানি বলে আমরা এ করিনি। মাইনাস 24, তাহলে 27, 7 3 24 সমান 24 মাইনাস 24 কেটে কেটে যায় 0। তাহলে এ যা হবে এক্স মাইনাস 3 সমান হলো এফ এক্সের একটি উৎপাদক, এটার উৎপাদক। তাহলে এক্স মাইনাস 3 কমে নিলাম, তাহলে এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে x cube minus 3 x, এটা 3 আছে, এই মাইনাস এক্স আছে, তাহলে হচ্ছে প্লাস 2 এক্স, তাহলে x minus 3 plus 2 3 x, তাহলে হচ্ছে প্লাস 3 এক্স স্কোয়ার, তাহলে x square x minus 3 x minus 3, তাহলে প্লাস 3 এক্স, এটা কেটে কেটে যাবে, plus 3 x plus 3 x, তাহলে হচ্ছে 3 এক্স 3 এক্স, এ হচ্ছে 3, তাহলে হচ্ছে 3 তিরিকে 9, প্লাস 9 এক্স, প্লাস 9 এক্স হবে না, মাইনাস 9 এক্স হবে। তাহলে মাইনাস 9 এক্স হলে x minus 3, x minus 3 9 x, তাহলে প্লাস 8 এক্স, 8 এক্স 8 থেকে 9 দিলে 1 মাইনাস এক্স হয়ে যায়, প্লাস 8 এক্স মাইনাস 24, তাহলে x minus 3 into x square plus 3 x plus 8।
এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে x cube minus six x square plus 18 x minus 27। এটাও একই রকমভাবে করবেন, করি এটার উৎপাদক হবে এক্স মাইনাস থ্রি সমান সমান x minus three x square, x cube minus three x square, তাহলে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, তাহলে এক্স মাইনাস থ্রি হচ্ছে minus three x, minus three x square plus তিন থেকে নয়, নয় এক্স স্কোয়ার প্লাস নয় এক্স, তাহলে প্লাস নয় দিলে এক্স প্লাস থ্রি, নয় তিন নয় 27 হয়ে গেছে। তাহলে এক্স মাইনাস থ্রি কমন যায়, x square minus three x, three x plus nine। তাহলে কমন যায় কোনটা? এক্স মাইনাস থ্রি, অতএব গসাগু সমান এক্স মাইনাস থ্রি, এটাই আনসার। তাহলে 6 নম্বরের অঙ্কটা দেখি। X square minus five x, x square minus 25 ও x square plus seven x plus টেনের গসাগু কত? প্রথম রাশি x square plus five x, x common যায় এক্স প্লাস ফাইভ। দ্বিতীয় রাশি হচ্ছে এক্স মাইনাস 25 সমান সমান x minus a square minus b square সূত্র x plus five into x minus five। এবার তৃতীয় রাশি হচ্ছে x square seven x plus 10 সমান সমান 10 সমান সমান ফাইভ ইন্টু টু, তাহলে x square into five x square two x plus 10 সমান সমান x plus five plus two x square plus five সমান সমান x plus five into x plus two। তাহলে কমন যায় কোনটা? এইটা, এইটা, এইটা। তাহলে অতএব গসাগু সমান সমান এক্স প্লাস ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ। বাসায় প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে অঙ্কগুলো করবেন, শুধু দেখে গেলে হবে না, প্র্যাকটিস করতে হবে। ধন্যবাদ।